এই যে সরিষার তেলটা, এটা ব্লেসিংস কেন? কারণ এটা দিয়ে গরিবের জন্যে এই তেলে হয়ে যাবে। তবু আমি অনুরোধ করব ভাই, প্রয়োজনে গহনাগাটি জামা কাপড় না কিনে হইলেও একটু নারকেলের তেল ঘিও রাখেন সাথে। কারণ কি, শুধু সরিষা বেশি খেলে বা শুধু সরিষা খেলে ঝামেলা হয়ে যাবে। এই জন্যে সাথে আপনার ব্যালেন্স করার জন্য ওমেগা 3 ওমেগা 6 রেশিও ব্যালেন্স করার জন্যে আপনাকে ঘি এবং নারকেলের তেলও লাগবে। তো এক চামচ খেলে আর কয় টাকা লাগবে? এক চামচ নারকেলের তেল ডেলি খেলে কয় টাকা লাগবে? আর যদি ডেলি না পারেন সপ্তাহে 3 দিন 4 দিন খান, এক চামচ ঘি খান সপ্তাহে 3-4 দিন, কয় বেশি টাকা লাগবে? আর আপনি তো রোজা রাখবেন, আর আপনি তো 6 বেলা খাবেনও না, তো টাকা তো বাঁচবে। একটু বোঝার চেষ্টা করেন। আবার এই খাবারগুলো আপনাকে ওষুধ থেকে বাঁচাবে, তো ওষুধের খরচ আছে, ডাক্তার দেখানোর খরচ আছে, তারপরে পরীক্ষা নিরীক্ষা করার খরচ আছে, আর অপারেশন হলে তো অনেক টাকা খরচ, তো সেগুলো থেকে আপনি বাঁচবেন। তার মানে it's investment for your future, investment for you, your health, your heart, your liver, your kidney, your মানে কি চোখ।